Hare Krishna, Radhe Radhe. আমি আজকে আপনাদেরকে বলবো shivling কেমনভাবে অভিষেক করবেন, কিভাবে বেলপত্র এবং পুষ্প অর্পণ করবেন এবং shivling সর্বদা উত্তর দিকে মুখ করে বসিয়ে রাখবেন, সবসময় উত্তর দুয়ারই বসিয়ে রাখবেন, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দেবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি আমার শিবলিঙ্গটিতে একটি গামলির মধ্যে বসিয়ে নিয়েছি এবং আমি আগে থাকতে একটি চন্দন ঘষে নিয়েছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আগে থাকতে রেডি করে রেখেছি এবং বিল্লপত্রটিও সুন্দরভাবে আমি কিন্তু ধুয়ে শুকিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবং গাছে অপরাজিতা ফুল, আমার যেহেতু গাছ লাগানো আছে, তো আমি ফুল এখন শীতকাল যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো ফুল আগের তুলনায় একটু কমই পাওয়া যায়। একটি আকন্দ ফুল ভগবানের অত্যন্ত প্রিয়। তো আমি ফুলগুলির মধ্যে চন্দন এবং অগরু সুন্দরভাবে মাখিয়ে নেব। নেওয়ার পর বেলপাতাটিতেও আমি সুন্দরভাবে চন্দন লাগিয়ে দেবো। ভগবানের যেহেতু অত্যন্ত প্রিয় হচ্ছে বেলপাতা, তো শিব Mahadev একটি বেলপাতাতেই সন্তুষ্ট হন। কিন্তু বেলপাতাটি গাছ থেকে ছিঁড়ে এনে আপনারা কখনোই অর্পণ করবেন না, সেটিকে সুন্দর করে পরিষ্কার জলে ধোবেন, তার উপরে চন্দন মাখিয়ে দেবাদিদেবকে অর্পণ করবেন। তাতে ভগবান আরও অত্যন্ত প্রীত হবেন, দেবাদিদেব Mahadev আরও অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবং দেবাদিদেব যেহেতু উনি পরম বৈষ্ণব, তো উনি কৃপা করলে, উনি যদি ওনাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তো খুবই সহজেই আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবো এবং খুবই সহজে আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো। তো আমরা সর্বদা সেই কৃষ্ণ ভক্তরা সর্বদা চেষ্টা করে যে কিভাবে দেবাদিদেবকে সন্তুষ্ট করা যায়। তো তিনি কৃপা করলে আমরা আরও ভক্তিপথে এগিয়ে যেতে পারবো। তো এই অগুরু গোলাপ জল এবং চন্দন আমি ঘটির জলেতে সুন্দরভাবে রেডি করে নিচ্ছি, অভিষেক করাবো। আমি কিন্তু এটি রোজ করে থাকি, শুধু জল দিয়ে অভিষেক করাই না, চন্দন, অগরু এবং গোলাপ জল দিয়ে কিন্তু রোজ আমি অভিষেক করে থাকি। এবার আমার সব দিন সময় হয়ে ওঠে না, আমি সেই জন্যে প্রত্যেক সোমবার চেষ্টা করি ঘি এবং মধু দিয়ে ও মাখিয়ে তারপরে অভিষেকটা করি। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকমভাবে করি। এবং আমি তো প্রত্যেকবারের মতো বলে থাকি যে মায়েদের ক্ষেত্রে মন্ত্রটি নম বলে উচ্চারণ করবেন এবং বাবাদের ক্ষেত্রে ওং বলে উচ্চারণ করবেন। তো আমার এই যে শিবলিঙ্গটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এমনি আগের ভিডিওতেও বলেছিলাম যে shivling সর্বদা গৃহেতে এক আঙুলের যেন বড় না হয়। তো আমার শিবলিঙ্গটা দেখুন একেবারে কিন্তু এক আঙুলের মাপেই আছে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এক আঙুলের যতটা মাপ ততটাই কিন্তু লিঙ্গটার মাপ আছে। সেই জন্য আমি এটাকে বাড়িতে রেখেছি। এটা যদি এক আঙুলের থেকে বড় হতো তাহলে এটি আমি গৃহেতে রাখতাম না, অন্য কোনো মন্দিরে রেখে আসতাম। এটা গৃহেতে সর্বদা এক আঙুলের মাপের, যত হয় ছোট হলে আরও উত্তম, কিন্তু এক আঙুলের থেকে বড় যেন না হয়, সেটি মন্দিরের জন্য, বাড়ির জন্য নয়। তো আপনারা আপনাদের বাড়িতে যদি বড় shivling থেকে থাকে তো সেটি রাখবেন না, ছোট রাখবেন। তো আমি প্রথমে মধু এবং ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। ভালোভাবে চারদিক লাগিয়ে মাখিয়ে সুন্দরভাবে নেওয়ার পর নন্দী সাইডে আছে, ওনাকেও মাখিয়ে নেব। তারপর সর্বদা আপনারা যখন শিবলিঙ্গেতে জল ঢালবেন, যেহেতু আমি ঘি এবং মধু মাখিয়েছি তো আমি একটুখানি ধুয়ে ভালো করে অভিষেক করার আগে একটু ওপরে জল ঢেলে ধুয়ে নেবো। তারপরে চারবার জল ঢালতে হয়। এমনি আমরা শিব চতুর্দশীতেও দেখেছি বা জানি চারবার চার প্রহরে পুজো করতে হয়, চারবার জল ঢালতে হয়। তো সেক্ষেত্রে এমনিতেও যখন অভিষেক করবেন আপনারা চারবার জল ঢালবেন, আর প্রত্যেকবারে মন্ত্র কী কী নাম উচ্চারণ করবেন সেটা আমি বলে দেবো। এবং সুন্দরভাবে আপনারা ঘষে লাগিয়ে নেন, ঘি মধু লাগিয়ে নেওয়ার পর ওটাকে ভালো করে হালকা করে জল দিয়ে প্রথমে ওই ঘটির জল দিয়ে আমি ধুয়ে দেবো। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই যে তামার পাত্রে কখনো দুধ দিয়ে শিবলিঙ্গতে কিন্তু অর্পণ করবেন না। এটি করলে কিন্তু অনেক বড় অপরাধ হবে। আপনি যে মনস বা আপনি যে ইচ্ছা নিয়ে ভগবান সেবা করছেন বা এটি কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, এটি করা যাবে না। তামার পাত্রে কখনোই দুধ শিবলিঙ্গেতে অর্পণ করতে নেই, সেটা পিতলের কাঁসার ঘটি হতে পারে, কিন্তু তামার পাত্রে কখনোই করবেন না। এই ভুল কাজটি আপনারা কখনোই করবেন না। আপনারা সর্বদা তামার পাত্রে জল দিতে পারবেন, কিন্তু দুধ কখনোই দেবেন না। তো আমি প্রথমে হালকা করে একটু ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এবারে দেখুন শিবলিঙ্গর নিচেতে সাধারণত মা পার্বতী তার দুই সন্তানকে কার্তিক এবং গণেশকে নিয়ে বসে থাকে। তো সেই জন্যে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে সবসময় তর্জনী আঙুলটা উপর দিকে থাকবে। ঘটিতে যখন আমি ধরেছিলাম তখনও দেখুন ওই যে তর্জনী আঙুলটা কিন্তু উপরে ধরে আছে। এবার নিচেতে মা পার্বতী গণেশ এবং কার্তিককে নিয়ে বসে থাকে, তো তাদের মাথায় আগে জল দিয়ে তারপরে নম শিবায় নম নম রুদ্রায় নম নম মহেশ্বরায় নম নম মহাদেবায় নম বলে চারবার আমি জল দিয়ে দিলাম এই চারটি নাম উচ্চারণ করে। এবং নন্দীতে নন্দীকেও একটু জল দিয়ে দিলাম। তারপর আমি এই আবার আপনারা অনেকে দেখেছি একটা ভুল কাজ করেন, যাদের বাড়িতে ছোট ছোট শিবলিঙ্গ আছে তারা কি করে, এই যে পুজো করার সময় হয়তো তারা জল তো ঢেলে দিল, কিন্তু অনেকে কি করে জলটা আর তুলে ফেলে না, অমনি পাত্রেতে থাকে, যে পাত্রে শিবলিঙ্গ থাকে সেই পাত্রেতে কিন্তু জলটা ভুল করে রেখে দেয়। এটি কিন্তু করবেন না। এটি করলে দেখুন শিবলিঙ্গ স্নান করানোর পরে সেটিকে যদি আপনি শুধু ওই স্নানের জলেতেই বসিয়ে রাখেন তাতে কিন্তু অনেক বড় অপরাধ হয়, তাতে কিন্তু পাপ হয়। এটি কিন্তু করবেন না। যখনই স্নান করাবেন জলটা অন্য কোনো বালতিতে অন্য কোনো পাত্রে কিন্তু ঢেলে নেবেন এবং শিবলিঙ্গটা সর্বদাই কিন্তু একটা ওই পাত্রেতেই বসিয়ে রাখবেন, কিন্তু জলেতে কখনো বসিয়ে রাখবেন না। আমি প্রত্যেকবারেই কিন্তু রোজ কিন্তু অভিষেক করার পরে কিন্তু জলটি ঢেলে নিই, ঠিক আছে? তো প্রত্যেকবারই জল ঢেলে নিই যত কবারই, কেননা আমার ছোটো ছোটো সন্তান আছে, তারাও প্রত্যেক দিন স্নান করে এসে জল ঢালে এবং বেলপাতা দেয়, একটি করে বেলপাতা, যেহেতু আমার গৃহেতে বেল গাছ রয়েছে তো অসুবিধা হয় না, তারাও দেয়। তো আমার ছেলেটি খুবই ছোট, সে যেহেতু একটু শিবলিঙ্গটা বড়, একটু সামান্য বড়, তো ভয় পায় যদি হাত থেকে বাই চান্স ছেড়ে যায়, তো সে ঢাল জলটা সঙ্গে সঙ্গে হয়তো ঢাল পরিষ্কার করে দিতে পারে না, আমি পরক্ষণে করে দিই। তো এই যে নম শিবায় নম নম রুদ্রায় নম নম মহেশ্বরায় নম বলে আমি তিলকটা কেটে দিলাম। তো অভিষেক করানোর পরে জলটি পাত্র থেকে ঢেলে দিয়ে আপনারা তিলক কেটে দেবেন। শিবলিঙ্গতে সুন্দরভাবে চন্দনের তিলক কেটে দেবেন। তারপর আপনারা বেলপাতা পুষ্প অর্পণ করবেন। তো বেলপাতা যখন অর্পণ করবেন, আপনারা দেখে নিন বেলপাতাটা সবসময় তেলা দিকটা নিচের দিকে থাকবে এবং যেটা শির, যেটা ওপর, যেটা উল্টো দিকটা, শির দিকটা কিন্তু সবসময় উপরের দিকে থাকবে। তো আমি দিচ্ছি, আপনারা দেখে নিন, আপনারা দেখে শিখে নিন। যা যদি কেউ ভুল করে থাকে তো এই ভুলটা আপনারা করবেন না। আমি নম শিবায় নম বলে বেলপত্রটি ভগবানকে অর্পণ করলাম। তো এরকমভাবে আপনারা করবেন। দেখেছেন আমি বেলপাতাটা কিন্তু উল্টে দিয়েছি। ভগবানের শিবলিঙ্গেতে কিন্তু বেলপাতা সবসময় উল্টে দিতে হয়। এবং অপরাজিতা ফুল নীলকণ্ঠ যেহেতু ভগবানের অত্যন্ত প্রিয়, তো আমি ভগবানকে নীলকণ্ঠ নিবেদন করলাম, নম শিবায় নম। তো অনেকটা ফুল রয়েছে, সেটা আমি সুন্দরভাবে সাজিয়ে নেব, চারধারে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেব। তো অপরাজিতা ফুল নিয়ে আমি একটাই কথা বলবো, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্প এবং তুলসীপত্র কি মন্ত্র বলে নিবেদন করবেন, এটি আমি দেখিয়ে দেবো বলে ভিডিওটি বানিয়েছিলাম। তো সেখানে একজন দুজন দুজন আমাকে কমেন্ট করেছে যে অপরাজিতা ফুল ভগবানকে বা গোপালকে অর্পণ করতে নেই। বড় ভিডিওতে উনি দেখেছেন, আমাকে বলেছে। কিন্তু দেখুন, ভগবানকে অর্পণ করতে নেই এটা আমি অনেক শাস্ত্র মানে কিছু কিছু হলেও আমি জানি, এবং অনেক অনেক গুরুদেবের বা অনেক প্রভুর পরামর্শও নিয়েছি, ঠিক আছে। তো আমি যেটুখানি জানি, আমার যেটুখানি জ্ঞান, সেই সেই উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলবো ভগবানের অত্যন্ত প্রিয় এটি নয়, ঠিক আছে। এবার আপনার গৃহেতে যদি এই ফুল গাছ ছাড়া যদি অন্য কোনো ফুল গাছ যদি না থেকে থাকে, ঠিক আছে, তো এটি দিলে কোনো অপরাধ হয় না, এটি আপনি দিতে পারেন আপনার যদি গৃহেতে অন্য কোনো ফুল না যদি থেকে থাকে। আর সব থেকে ভগবান কোন জিনিসটা গ্রহণ করেন জানেন? মনের ভক্তি এবং শ্রদ্ধা এবং ভগবানের প্রতি ভালোবাসা। তো আপনি ভালোবেসে মনের শ্রদ্ধা এবং ভক্তি সহকারে যদি অর্পণ করেন ভগবানকে, তো সেই ফুল এবং যে কোনো নৈবেদ্য হোক হতে পারে বা যে কোনো জিনিস ভগবান গ্রহণ করবেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং অপরাজিতা ফুল অনেকে বলছে আমাকে, মানে কমেন্ট করেছে, তো তাদের উদ্দেশ্যে বলবো আমার বাড়িতে যেহেতু অন্য কোনো ফুল গাছ হ্যাঁ লাগানো আছে, সেই শীতকালে একটু ফুলের এ কমে গেছে, তবু আমি দেখেছি অনেক বড় বড় ভিডিওতে আপনারা দেখেছেন যেমনি আমিও দেখেছি, অনেক প্রভুর কাছ থেকেও পরামর্শ নিয়েছি, তো ওনাদেরও একই কথা যে অপরাজিতা ফুল ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালকে অর্পণ করা যায়, তাতে কোনো অসুবিধে নেই, তবে মনের ভক্তি সহকারে অর্পণ করবেন। এই ফুলটি কিন্তু গোবিন্দের প্রিয় নয়, যেহেতু দেবাদিদেব Mahadev এর প্রিয়, তো এটি ভগবান শ্রীকৃষ্ণর প্রিয় নয়, তবে দেয়া যায়। যেহেতু যখন গোবিন্দ যখন ছোট ছিলেন বাল্যকালে, এমনিতেই বৃন্দাবনে উনি কত বনে ফুলে নাম না জানা অচেনা অজানা কত বনফুলে তিনি শৃঙ্গার করতেন, সাজতেন। তো অনেকই নাম না জানা ফুলে তিনি সাজতে ভালোবাসতেন। তবে শিমুল, আকন্দ, ধুতরা এবং শিরীষ এই চারটি ফুল গোবিন্দকে অর্পণ করা যায় না, আমি জানি।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এইভাবে পাশে থাকবেন এবং ধর্ম সংক্রান্তিত বিষয়টি জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন। Hare Krishna, Radhe Radhe.